সবাইকে স্বাগতম প্রেম কণ্ঠে। একটা গল্প শুনবেন যা বলা হয়নি, তবুও থেকে গেছে মনের ভেতর। ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন আর ভালোবাসলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখানে গল্প শুধু গল্প না, এগুলো আপনারই অনুভব।
শিশু বয়সে বোন যখন খেলতে খেলতে পড়ে যেত, তখন সবার আগে দৌড়ে এসে ভাই তাকে তুলে নিত। বোন স্কুলে যেতে ভয় পেলে ভাই হাত ধরে নিয়ে যেত। বোনের চোখে জল দেখলে ভাইয়ের বুক ভেঙে যেত। সময় কেটে গেল, বোন বড় হল। একদিন বিয়ের আসরে বসে আছে সে, চারপাশে আলোর ঝলকানি, সবার মুখে হাসি, কিন্তু ভাইয়ের চোখে জল, কারণ আজ তার ছোট্ট বোন অন্য কারো ঘরে যাবে। বোনের কপালে হাত রেখে ভাই বলল, শোন, তুই যেখানেই থাকিস আমি আছি তোর পাহাড় হয়ে। তুই যদি কোনোদিন কষ্টে পড়িস, শুধু একবার ডাক দিবি, আমি ছুটে আসব। বোন কান্না ভেজা কণ্ঠে বলল, ভাই, তুমি আমার সবচেয়ে বড় অবলম্বন। তোমার মতো ভাই পেয়ে আমি গর্বিত। সেদিন হয়তো বোন চলে গেল দূরে, কিন্তু ভাইয়ের দোয়া আর ছায়া থেকে গেল সারা জীবন। কারণ ভাই মানেই নীরব অভিভাবক, যার ভালোবাসার কোনো শেষ নেই।
আপনার ভালোবাসার গল্প আমাদের মতোই? তাহলে আমাদের সাথেই থাকুন। প্রতিদিন রাত নটায় প্রেম কণ্ঠে আসছে নতুন গল্প। সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকন চাপতে ভুলবেন না।